যদি সামান্তা শারমিনকে নিয়ে যান, এবং সামান্তা শারমিন যেহেতু জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে সক্রিয় নেত্রী, পুরো দলটা সংগঠিত করা সারা বাংলাদেশ জুড়ে তিনি কাজ করেছেন, কিন্তু সামান্তা শারমিন তো হিজাব পরছেন। কাজে এই হিজাবি নারীকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে নিয়ে গিয়ে বিদেশি অতিথিদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন না। কাজেই তিনি নিয়ে গেছেন বিদেশে পড়ুয়া ডাক্তার, উচ্চশিক্ষিত, পশ্চিমা পোশাক পরা তাসনিম জারাকে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস তালেবান সরকার প্রতিষ্ঠা করেছেন এমন কোনো কলঙ্ক তার বিদেশি বন্ধুরা তাকে দিতেই না পারে। বিদেশে গিয়ে বিভিন্ন সময় যেসব থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেসব ক্ষেত্রে প্রায়শই তিনি এমন সব হাসতে হাসতে বেফাঁস মন্তব্য করে বসেন যে সেগুলোর কোনো যুক্তি খুঁজে পাওয়া মুশকিল। হাসতে হাসতে কৌতুকচ্ছলে নিউ ইয়র্কে তিনি Asia Society Policy Institute, Asia Society এর আয়োজনে এক সাক্ষাৎকার অনুষ্ঠানে এমন এক মন্তব্য করেছেন যে প্রশ্ন তুলতেই হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে দাড়ি বিষয়টাকে, মানে বাঙালি মুসলমান পুরুষ দাড়ি রাখবেন এই বিষয়টিকে ঠিক কোন চোখে দেখেন? তার কাছে কি দাড়ি মানেই তালেবান, এবং তালেবান মানেই ইসলামপন্থী দল, বা ইসলামপন্থী দল মানেই তালেবানের রাজনীতি? এই প্রশ্নগুলো করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সাক্ষাৎকারে তার বক্তব্য রাখার সময় বলে বসেন যে অনেকেই বলেন 2024-এর জুলাই আগস্ট আন্দোলনটি ইসলামপন্থীদের নেতৃত্বে হয়েছে, এবং সেই কথার প্রেক্ষিতে তিনি কৌতুকচ্ছলে বলেন, মানে একেবারে হাসতে হাসতে বলেন যে তারা বলছে যে এরা সব তালেবান এবং এদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা এমনটাও বলেছে আমিও একজন তালেবান, আমার দাড়ি নেই, মাত্রই তা বাড়িতে রেখে এসেছি। এখন আমার প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি খুব আপত্তি বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনটি ইসলামপন্থী দলগুলোর নেতৃত্বে ঘটে থাকলে? তার সফর সঙ্গী জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরও তো বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে সুস্পষ্টভাবে বলেছেন যে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের পেছনে তারা ছিলেন এবং তাদের এই নেতৃত্বের বিষয়টি জনশক্তিতে তারাই যে এই আন্দোলনটিকে সচল রেখেছিলেন, চলমান রেখেছিলেন এবং বেগবান করেছিলেন, এই বিষয়টি তারা যে তখন বলেননি তার একটা বড় কারণ যে তাহলে আন্দোলনটির গ্রহণযোগ্যতা নষ্ট হতে পারত। মানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকজন আন্দোলনের সুফল ভোগ করবেন, কিন্তু ইসলামপন্থীদেরকে তারা কোনোভাবেই কোনো কৃতিত্ব দিতে রাজি নন। তাদের ভয়েই কিন্তু সৈয়দ মোহাম্মদ তাহের তখন বললেন যে আন্দোলনটির গ্রহণযোগ্যতা নষ্ট হতে পারত এবং সে কারণেই তারা তখন এই আন্দোলনটির পেছনে যে তারা আছেন এবং জনশক্তি দিয়ে তারা আছেন, কৌশল নির্ধারণে তারা আছেন, নেতৃত্বে তারা আছেন, সেটা তখন তারা জানান দেন নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো জানতেন 2024-এর জুলাই আগস্ট আন্দোলন কাদের নেতৃত্বে হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে 3 তারিখ, আগস্টের 3 তারিখ সর্বপ্রথম প্রস্তাব দেওয়া হয় জামায়াতে ইসলামীর তরফে, এবং জামায়াতে ইসলামীর তরফে তখনকার ছাত্র শিবিরের নেতা, এখন ডাকসুর ভিপি সাদিক কায়েম, তিনি প্রথম প্যারিসের হাসপাতালে ডক্টর ইউনূসকে ফোন করে বলেন যে সেই মুহূর্ত বোধহয় চলে এসেছে যার প্রেক্ষিতে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং শেখ হাসিনা পদত্যাগ করলে ডক্টর ইউনূস যাতে এসে বাংলাদেশের শাসনভার বা ক্ষমতা গ্রহণ করেন। ভাবেন তো, ইসলামপন্থীদের আন্দোলন ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন, ইসলামপন্থী একটি দল জামায়াতে ইসলামী, সেই জামায়াতে ইসলামীর নেতৃত্বের আমন্ত্রণে এসে তিনি দেশে এসে শাসনভার গ্রহণ করলেন, কিন্তু তিনি মশকরা করছেন নিউ ইয়র্কে মঞ্চে বসে যে হ্যাঁ সবাই বলছে এটা নাকি ইসলামপন্থীদের আন্দোলন, এটা একটা মিথ্যা কথা। মানে কেন বাংলাদেশে কি ইসলামপন্থী রাজনৈতিক দল নিষিদ্ধ? বাংলাদেশে কি ধর্মভিত্তিক রাজনীতি করা নিষিদ্ধ? বাংলাদেশে কি ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামী কিংবা অন্য ধর্মভিত্তিক যে কোনো দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের কিংবা মামুনুল ইসলামের খেলাফত মজলিস, তারা যদি কোনো আন্দোলন দানা বাঁধায়, তারা যদি কোনো আন্দোলন সংগঠিত করে, সেই আন্দোলনের সাফল্যের সূত্র হিসেবে, তারা যদি সাফল্যের নমুনা হিসেবে, সাফল্যের অংশ হিসেবে তারা যদি সরকার পতনের কারণ ঘটায়, তাহলে এটা নিয়ে লজ্জা পাওয়ার কি আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীতে তার যে পার্সোনা ধরে রাখতে চান, সেখানে তিনি ঠিক ইসলামপন্থী দলের সঙ্গে নিজেকে মেলাতে পারেন না, এটা সমস্যা। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন ঠিক কি কি মন্তব্য করলেন, একদম পরিষ্কার। তিনি বলছেন ইসলামপন্থীদের আন্দোলন হয়েছে বলে অপপ্রচার করা হয়েছে। কেন এটাকে অপপ্রচার বলছেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং কেন তিনি এই দায় বোধ করছেন যে বিদেশের মাটিতে গিয়ে তাকে ইসলামপন্থীদের কাছ থেকে সেই কৃতিত্ব কেড়ে নিতে হবে যে তারা বাংলাদেশে একটা সফল সরকার পতনের আন্দোলন ঘটিয়েছে। তারপর দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তারা বলছে এরা সব তালেবান, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে যারাই ইসলামপন্থী রাজনৈতিক দল করে তারাই তালেবান। এরপর সবচেয়ে বিস্ফোরক তার যে একটা সংকীর্ণ মানসিকতা, সেই সংকীর্ণ মানসিকতার সবচেয়ে বড় পরিচয়টা এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস দিলেন। তিনি বললেন তারা এমনটাও বলছে আমিও একজন তালেবান, আমার দাড়ি নেই, মাত্রই তা বাড়িতে রেখে এসেছি। তার মানে তিনি মনে করেন দাড়ি তালেবানির সবচেয়ে বড় প্রতীক, মানে যারা ইসলামপন্থী আন্দোলন করবেন তারাই তালেবান, তার মানে যাদেরই দাড়ি আছে তারাই তালেবান। এবং উনার যেহেতু দাড়ি নেই, উনি বাড়িতে রেখে এসেছেন, কাজে উনি সবচেয়ে বড় প্রমাণ যে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কোনো ভূমিকা ছিল না। সত্যি সত্যি বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশে এই প্রচারকে গ্রহণযোগ্য বলে মনে করছে বাংলাদেশের। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাড়ি বিষয়ে এই যে অ্যালার্জি, যেই সংকীর্ণতার কথা, যেই ক্ষুদ্র মানসিকতার কথা বছরের পর বছর বাংলাদেশে আলোচিত হয়েছে, মাহফুজ আলম যা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লেখেন যে ইসলামপন্থীদেরকে উনো মানুষ হিসেবে সারা জীবন ধরে নাকি বাংলাদেশের একটা অংশ বিবেচনা করেছে তাদের পোশাকের জন্য, মানে ইসলামী পোশাকের জন্য, তাদের দাড়ির জন্য, এবং এই উনো মানুষ হিসেবে মানে ছোট মানুষ হিসেবে, সেই মানে সাধারণ মানুষের মতো নন, তার চেয়ে ক্ষুদ্র একটা জীব হিসেবে এই যে বিবেচনা করার প্রবণতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রবণতাকে কি শুধরে দেবেন জামায়াত ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহের? নাকি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেহেতু তাদের কৌশলের অংশ হিসেবে সামনে বসিয়েছেন, তারাও মেনে নেবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো তাদেরকে আন্দোলনের কোনো কৃতিত্ব দেবেন না এবং তার অংশ হিসেবে দাড়ি বিষয়ে এ ধরনের আপত্তিকর মন্তব্য করে যাবেন? মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি তাহলে সৈয়দ মোহাম্মদ তাহের একজন তালেবানি, কারণ তিনি ধর্মভিত্তিক রাজনীতি করেন এবং দাড়ি রাখেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি তাহলে জামায়াতের আমির শফিকুর রহমান তিনি একজন তালেবানি, কারণ তিনি ধর্মভিত্তিক রাজনীতি করেন এবং তিনি দাড়ি রেখেছেন? আর তালেবানি রাজনীতি নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কের সভায় বসে হাসি ঠাট্টা করবার কে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা চোখে যা দেখলাম, ক্ষমতায় যারা বসিয়েছিলেন তাদের মধ্যে তো যারা যারা সম্মত হয়েছিলেন প্রধানতম রাজনৈতিক পক্ষ হিসেবে, তাদের মধ্যে একজন খেলাফত মজলিসের নেতা মামুনুল হক, এবং মামুনুল হক সম্প্রতি আফগানিস্তান ঘুরে এসেছেন এবং তারা এই তালেবানের রাষ্ট্র শাসন পদ্ধতি এসব দেখতে। এবং দেখেন মামুনুল হক যে কথা সংবাদ মাধ্যমকে বলেছেন যে যদি গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে একটা ইসলামপন্থী দল ক্ষমতায় আসতে পারে, তাহলে তারা যে ধরনের রাষ্ট্র শাসন পদ্ধতি বাংলাদেশে চালু করতে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে, সেটা সেই রাজনৈতিক পরিবর্তনটার জন্য তারা কাজ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে আপত্তি কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেলে দিলে ক্ষমতায় এসে বসতে পারবেন, সেই ক্ষমতার মাসনাদে বসে তিনি বেরিয়ে বেড়াবেন দেশে দেশে, কিন্তু তিনি ইসলামপন্থীদের তার মানে ক্ষমতায় দেখতে চান না। বাংলাদেশ ইসলামপন্থীদের কাছে চলে গেছে, সেটা বিশ্বাস করতে বা সেই বিষয়টিকে প্রকাশ করতে তার মানে তার আপত্তি। তিনি মনে করছেন বাংলাদেশের সব ইসলামপন্থী দল আসলে তালেবানি দল। এই বিষয়গুলোর আমার মনে হয় একটা বোঝাশোনা ইসলামপন্থী দলগুলোর সঙ্গে, ডক্টর ইউনূসের মিত্র যারা, ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন যারা, তাদের সঙ্গে হওয়াটা খুব জরুরি। ডক্টর ইউনূস এই অনুষ্ঠানে, এই যে এশিয়া পলিসি সোসাইটির এই অনুষ্ঠানে তার সঙ্গে তার মূলত তার এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দক্ষিণ কোরিয়ার নারী পররাষ্ট্রমন্ত্রী কিউং ওয়াহা ক্যাং, এবং এক অনুষ্ঠানের এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এরাই রাজপথে ফাইট করেছে বলে আক্তার হোসেন এবং তাসনিম জারাকে মঞ্চে নিয়ে আসেন। তাসনিম জারা কিভাবে ঠিক মঞ্চে, তাসনিম জারা ঠিক কিভাবে বাংলাদেশের রাজপথে ফাইট করলেন? 2024-এর জুলাই আগস্ট দূরের কথা, জানুয়ারি মাসে এসে তিনি হঠাৎ করে স্বামী সহ এসে জাতীয় নাগরিক পার্টির একেবারে শীর্ষতম পদে আসীন হওয়ার আগ পর্যন্ত তাসনিম জারার যে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আগ্রহ আছে, তাসনিম জারার যে শেখ হাসিনার শাসন নিয়ে কোনো আপত্তি আছে, কোনো প্রকাশ্য মঞ্চে তো আমরা এমন কোনো বক্তব্য দিতে দেখিনি। তিনি তো তখন ডাক্তারি ভিডিও বানাচ্ছিলেন। তাহলে তাসনিম জারাকে কি কারণে ডক্টর ইউনূস পরিচয় করিয়ে দিলেন মঞ্চে জুলাই আগস্টের রাজপথের সাহসী যোদ্ধা হিসেবে? এই 2024-এর জুলাই আগস্টে তাসনিম জারা নন, কিন্তু কত কত নারী, নারী শিক্ষার্থী, নারী তরুণ মা, তারা এই জুলাই আগস্টের আন্দোলনে রাজপথে ছিলেন। ডক্টর ইউনূস তাদের কাউকে নেন নাই, কারণ ডক্টর ইউনূস চেয়েছেন একজন উচ্চশিক্ষিত বিদেশে পড়ুয়া এমন একজনকে নিয়ে যেতে যিনি তিনি যে ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বলে বিদেশে প্রচার করতে চান, সেই মানে রাষ্ট্রচিন্তার একটা প্রতিরূপ হয়ে ওঠেন। মানে তিনি যদি সামান্তা শারমিনকে নিয়ে যান, এবং সামান্তা শারমিন যেহেতু জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে সক্রিয় নেত্রী, পুরো দলটা সংগঠিত করা সারা বাংলাদেশ জুড়ে তিনি কাজ করেছেন, কিন্তু সামান্তা শারমিন তো হিজাব পরছেন। কাজে এই হিজাবি নারীকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে নিয়ে গিয়ে বিদেশি অতিথিদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন না। কাজেই তিনি নিয়ে গেছেন বিদেশে পড়ুয়া ডাক্তার, উচ্চশিক্ষিত, পশ্চিমা পোশাক পরা তাসনিম জারাকে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস তালেবান সরকার প্রতিষ্ঠা করেছেন এমন কোন কলঙ্ক তার বিদেশি বন্ধুরা তাকে দিতেই না পারে। কারণ তিনিও তো দাড়ি বাড়িতে রেখে এসেছেন, কাজে তিনিও বাড়িতে রেখে গেছেন সেই নারীদের, যেই নারীরা মানে বাংলাদেশের ফেলে গেছেন সেই নারীদের স্বীকৃতি দেওয়ার উপায়, যেই নারীরা হিজাব পরে, বোরখা পরে ইসলামী রাজনীতির অংশ হিসেবে, ধর্মভিত্তিক রাজনীতির অংশ হিসেবে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের একেবারে সম্মুখ সারিতে থেকেছেন এবং সম্মুখ সারিতে থেকে প্রাণ ভয়কে তুচ্ছ করে লড়াই করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তাসনিম জারাকে জুলাই আগস্ট আন্দোলনের রাজপথের সাহসী যোদ্ধা বলে পরিচয় করিয়ে দিয়ে মঞ্চে উঠিয়েই করমর্দন করেছেন। অন্যদিকে তিনি ভুলে গেছেন যে বাংলাদেশের যে ধর্মীয় সংস্কৃতি, সেই সংস্কৃতিতে আসলে এই করমর্দন অনেকেই একেবারেই অনুমোদন করে না। সে কারণেই আক্তার হোসেন এই জুলাই আগস্ট আন্দোলনের সত্যিকারের রাজপথের যোদ্ধা, এবং যিনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন এবং এই জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ডাকসু ভিপি সাদিক কায়েম, ডাকসুর জিএস ফরহাদ হোসেন, তাদের কথায় বাংলাদেশের সংবাদ মাধ্যমে স্পষ্ট করে বলা আছে যে ভিপি নুরুল হক নুরু এবং এই আক্তার হোসেনের দল গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ যেমন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে সংগঠিত করে দিয়েছিলেন, ঠিক তেমনি এই আক্তার হোসেনের দল সর্বশেষে আক্তার হোসেন নাহিদ ইসলামদের যে দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ হিসেবে 2024-এর জুলাই আগস্ট আন্দোলন ঘটালো, গণতান্ত্রিক ছাত্র শক্তি, সেই ছাত্র শক্তি দলটিও কিন্তু জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের একেবারে সংগঠিত করে দেওয়া, তৈরি করে দেওয়া এবং এই নেতাদের তারা নিজ হাতে তৈরি করেছেন। সেই আক্তার হোসেন কিন্তু বা তার যে দেশীয় সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতির কথা মাথায় রেখে তিনি কিন্তু হাত মেলাতে রাজি হলেন না কোরিয়ার সাবেক এই পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। এই ভিডিওটিও বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
Thank you. Thank you. Thank you. That's come on, come on, come on. Okay, fantastic. Wow. So these are the guys fighting on the street. Look at that. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Big applause for them.
Doctor Mohammad Yunus বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের রাজনীতিটা যত দ্রুত বোঝেন এবং বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের প্রভাব যত দ্রুত স্বীকার করে নেন তত মঙ্গল। আর তিনি যখন বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে দাড়ি রাখা নিয়ে মশকরা করছেন, মানে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের পুরুষ প্রধান উপদেষ্টা, সরকার প্রধান, তিনি যখন বাংলাদেশের পুরুষের দাড়ি রাখা নিয়ে নিউ ইয়র্কে বসে মশকরা করছেন, তখন বাংলাদেশের সংবাদ মাধ্যমে কিন্তু আরেকটা খবর ভাইরাল এবং তা নিয়েও আলোড়ন চলছে। সেটি হচ্ছে বাংলাদেশে এমন এক সংগঠন দাঁড়িয়ে গেছে, যেই সংগঠন শহরে শহরে গিয়ে যারা সাধু সন্তদের মতো ধর্মীয় নিয়ম না মেনে দাড়ি রাখছেন, লম্বা লম্বা দাড়ি রাখছেন, জটা তৈরি করছেন, চুল লম্বা করছেন, সেসব ব্যক্তিদেরকে জোর করে দাড়ি কেটে দিচ্ছেন, সেসব ব্যক্তিদের জোর করে চুল কেটে দিচ্ছেন। সেই সব ভিডিও আর ছবিও এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে ভাইরাল হয়েছে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দাড়ি রাখা নিয়ে মশকরা করছেন। কাজেই দাড়ির বিষয়টির যেসব স্পর্শকাতরতা, সেসব নিয়ে বাংলাদেশে কোনো আলাপ না করে বাংলাদেশের রাজনীতির এই স্বীকৃতি না দেওয়ার বা মানে একেবারে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে দেখতেই না পারবার বা তাদের উপস্থিতিটাকে একরকমের ইগনোর করে যাওয়ার যে প্রবণতা, সেটা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হয়ে, সুবিধাভোগী হয়েও সেই ধারাটি অব্যাহত রেখেছেন, যে ধারায় তিনি আসলে আমেরিকার প্রভুদের কথা দিয়ে আসছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন করে তিনি মধ্যপন্থী দল বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসবেন, সেই একই ধারায় তিনি এই স্পর্শকাতরতার আলাপও এড়িয়ে যাচ্ছেন যে তিনি যেই দেশটি ক্ষমতার শীর্ষে বসে আছেন সেই দেশে কে কি নিয়মে দাঁড়িয়ে রাখবে তা নিয়ে কেন মবের শাসন কায়েম করা হচ্ছে, ব্যক্তি স্বাধীনতায় কেন হস্তক্ষেপ করা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে নানা রকম ভণ্ডামি যেমন করছেন, ঠিক তেমনি ভণ্ডামি অব্যাহত রেখেছেন তার বিদেশ সফরেও। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের দাড়ি নিয়ে মশকরাকে খুব সহজভাবে হেসে উড়িয়ে দেওয়ার উপায় বোধহয় নেই। বুদ্ধিমান তাসনিম জারাকে দেখবেন পাথরের মতো মুখ করে তিনি তখন তার ইনকিলাবের সাথী আক্তার হোসেনের পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু এমনকি ফিসফিস করেও তাকে একটা স্লোগানও দিতে শোনা যায় নাই। কারণ তাসনিম জারা বিদেশ থাকতেন, তাসনিম জারা জানেন ট্যুরিস্ট ভিসায় কোথাও গিয়ে লোক সংগঠিত করা যায় না, রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করা যায় না, আর স্লোগান দেওয়ার তো প্রশ্নই ওঠে না। এখন এই স্লোগান দেওয়ার দায়ে, ট্যুরিস্ট ভিসায় এসে স্লোগান দেওয়ার দায়ে রীতিমতো ভায়োলেন্স ইনসাইট করার, মানে সহিংসতা উস্কে দেওয়ার দায়ে মামলা হতে যাচ্ছে সম্ভবত আক্তার হোসেনের বিরুদ্ধে, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে বসে তারা আবার এই পাল্টা হুমকি কিন্তু দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার স্পষ্টতই আওয়ামী লীগ নেতাকর্মীদের সারা বিশ্বব্যাপী তাদের বিদেশ ভ্রমণের সময় যে বিক্ষোভ প্রদর্শন, তার একটা অবসান চাইছেন। তারা ডিম কাণ্ডের ঘটনাটিকে একেবারে সমূলে উৎপাটন করতে চাইছেন, এমন একটা ভয়, ভীতি এবং প্রতিকারের ব্যবস্থা করতে চাইছেন যাতে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা পৃথিবীর আর কোনো দেশে ডক্টর ইউনূস, তার পারিষদবর্গ কিংবা তার সমর্থক যেসব রাজনৈতিক দল আছে, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের প্রতি কোন রকম বিক্ষোভ প্রদর্শনের আর কখনো সাহস না করে। এই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে এখন আক্তার হোসেন, নিউ ইয়র্কের বিমানবন্দরে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে জাতিসংঘের অধিবেশনের এই সফরে যোগ দিতে গিয়ে যিনি নিউ ইয়র্কের বিমানবন্দরে সম্প্রতি ডিমকাণ্ডের শিকার হয়েছেন, যার পিঠে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তিনি এখন হত্যা এবং গালাগালির অভিযোগে, তার হোটেলে এসে হত্যা এবং গালাগালির অভিযোগে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন নিউ ইয়র্কের একটি থানায় গিয়ে, তার হোটেলের কাছের এক থানায় গিয়ে। পত্রিকার খবরে জানা যাচ্ছে যেই খবর হয়েছে, আক্তার হোসেন সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি, তিনি ফেসবুকে তাদের দলের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেই পেজে একেবারে ভিডিও বার্তা দিয়ে এই খবর কিন্তু জানিয়ে দিয়েছেন যে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করতে চাইবে সেখানেই তারা তাদের প্রতিহত করবেন এবং আইনি প্রতিকারের ব্যবস্থা করবেন। আক্তার হোসেন তার ভিডিও বার্তায় জানিয়েছেন যে নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী বুধবার দিবাগত রাত 1টায় জন এফ কেনেডি বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় আক্তার হোসেন মামলা করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে এয়ারপোর্টে হামলার পর আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার এসে মামলা করার জন্য আমাদের পরামর্শ দেন। তারই পরিপ্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা রয়েছে সেখানে গিয়েছি। যারা সেই দিন আমাদের ওপর হামলা করেছিল, হত্যা চেষ্টা করেছিল, থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি। ওই মামলায় আক্তার দুজনের নামও উল্লেখ করেছেন, পাশাপাশি 15 থেকে 20 জনকে অজ্ঞাতনামা আসামি করেছেন। এবং মামলার অভিযোগে আক্তার হোসেন বলেছেন জেএফকে বিমানবন্দরে হামলার পরেও এয়ারপোর্টের লবিতে এবং অন্যান্য জায়গায় নানাভাবে হেনস্থা করার চেষ্টা করেছে হামলাকারীরা। আসলে আক্তার হোসেন ব্যাপারটা যে ভুলে যাবেন তার কোনো সুযোগ পাচ্ছেন না, কারণ আপনারা জানেন যে ম্যানহাটনে তিনি যে মানে অনেকে জানেন এবং ম্যানহাটনে মানে নিউ ইয়র্কের ম্যানহাটনের একদম কেন্দ্রে তারা যে হোটেলে আছেন হায়াত, সেই আশপাশে মানে পুরো ম্যানহাটন জুড়েই আসলে যত রকম নিউজ স্ট্যান্ড আছে, যতগুলো দেখবেন নিউজ স্ট্যান্ড আছে, প্রায় প্রত্যেকটি নিউজ স্ট্যান্ড দেখবেন বাংলাদেশি মানুষ পরিচালনা করছেন, বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ। যত ফাস্ট ফুডের দোকান আছে, ডোনারের দোকান, চিকেন অ্যান্ড রাইসের দোকান থেকে মানে যত এই গাড়িগুলো আছে, বেশিরভাগের ভেতরে দেখবেন যে হয় কোনো অভিবাসী বাংলাদেশি মালিক বা কর্মী সেখানে কাজ করেন। এবং সবচেয়ে বড় কথা, নিউ ইয়র্ক হচ্ছে সেই শহর যে শহরে 1 লক্ষের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিদের বাস। কাজেই ম্যানহাটনের আশপাশে আক্তার হোসেন যে একটু বেরিয়ে বেড়াবেন তার ভক্ত সমর্থকদের নিয়ে, তার কোনো সুযোগ হচ্ছে না। দেখেন, পুলিশ প্রথম দিনেই এসে আক্তার হোসেনরা হোটেলে ওঠার পরেই তাদেরকে এসে বলে গিয়েছিলেন যে ইউনূস সাহেবের সফর সঙ্গীরা যেন বেশি ঘোরাঘুরি না করে। নিউ ইয়র্কে এই তাদের জন্য যে ধরনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে সেটা যেহেতু সম্ভব হবে না, কাজেই তারা যাতে হোটেলের ভেতরেই বেশিরভাগ সময়টা কাটান এবং তারা যেন অযথা মানে নিজেদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদের নিয়ে ঘুরতে না বের হন, কিন্তু তরুণ আক্তার হোসেন নিশ্চয়ই নিউ ইয়র্ক শহর দেখতে চান, ম্যানহাটনটা ঘুরে দেখতে চান। এবং আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন যে এই যে বের হয়েছিলেন আক্তার হোসেন হোটেল থেকে তার সমর্থক ভক্ত নিয়ে, তখনও কি ধরনের হেনস্থা, মানে এই যে আক্তার হোসেন যে বলছেন হেনস্থার শিকার তাকে হতে হয়েছিল। এখন ওই ব্যক্তিরা কি আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক কিনা সেটাই ভিডিও দেখে বোঝা যায় না, কিন্তু আক্তার হোসেন যে একটা হাস্যরসের সৃষ্টি করেছেন বাংলাদেশি কমিউনিটির মধ্যে এবং তাকে নিয়ে যে একরকমের এই তাকে ডাক পেরে একরকমের যে হাস্যরস করবার চেষ্টা চলছে, সেটাও আক্তার হোসেনকে ভীষণভাবে রাগিয়ে দিচ্ছে, চেতিয়ে দিচ্ছে।